আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তিরিশটা এমসিকিউ তোমাদের জন্য এনেছি। তোমরা যদি বাংলা এমসিকিউতে ভালো করতে চাও তাহলে এই এমসিকিউ কটা দেখে যাবে, অবশ্যই অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। এমন কিছু এমসিকিউ আমি অ্যানালাইসিস করে এখানে সেট করেছি যেই এমসিকিউ গুলো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। যদি এ প্লাস নিশ্চিত করতে চাও তাহলে এই এমসিকিউ গুলো একবার হইলেও দেখে যাইবা। ওকে, দেখো কি বলছে, এক নম্বরে কি বলছে যে মহাকালের শূন্যতায় বিলীন হয়ে বিলীন হওয়া বলতে বোঝায় কি? মৃত্যু। মহাকালের শূন্যতায় বিলীন হওয়া বলতে কি বোঝায়? শূন্য, মৃত্যু। তারপর দেখো চির উন্নত মমশির কথাটি কিসের পরিচয়? কিসের পরিচয়? কি যে অন্যায়ের সামনে মাথা নত না করার, অন্যায়ের সামনে মাথা নত না করার। তিন নম্বর। তারপর দেখো ক্ষেত্র ক্রিয় ক্রিয়কুলে জন্মা জন্মগ্রহণ করে কি ব্রাহ্মণত্ব লাভ করেন কে? কে? এই যে বিশ্ব বিশ্বামিত্র, বিশ্বামিত্র। তারপর এটা দেখো চার নাম্বারটা কি বলছে, প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বানের পরিবর্তে কি দিয়েছেন? কি দিয়েছেন? এই যে বুক ভরা গান। তারপর দেখো তিলার্থ শব্দটি দিয়ে বিলাসী গল্পে বোঝানো হয়েছে কি? এই যে ক নাম্বার এক এবং দুই, এক এবং দুই। তারপর দেখো এই যে উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে। এখানে দেখো আমার পথ প্রবন্ধ অনুযায়ী উদ্দীপকে ক্ষুদিরামের মধ্যে কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান ছিল? এই যে সত্য, সত্যে বলিয়ান, সত্যে বলিয়ান। উক্ত বৈশিষ্ট্যে বিদ্যমান ভাব হলো কোনটি? এই যে গ, এক এবং তিন। ওকে, আট নাম্বারটা দেখো মানব কল্যাণ প্রবন্ধে লালনকে কি বলা হয়? কবি বলা হয়। তারপর দেখো মিটে করা রচনাটি কার? মিটে করা রচনাটি সুকান্ত ভট্টাচার্যের। তারপর দেখো সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? কুমিল্লা। সুফিয়া কামালের পৈতৃক নিবাস কুমিল্লা। আঠারো বছর বয়স জানে না কাদা, এখানে জানে না কাদা কবি এখানে আঠারো বছরের কোন বৈশিষ্ট্যের কথা ইঙ্গিত করেছে? এই যে আত্মপ্রত্যয়, আত্মপ্রত্যয়। তারপর দেখো বসন্তের প্রতি কবির কবির তীব্র বিমুখতার কারণ কি? এই যে এক এবং তিন। ওকে, তোমরা একটু দেখে যাবে, আর যদি দেখে থাকো এগুলো তাহলে অবশ্যই ডান কমেন্ট লিখে কমেন্টসে লিখে দিবে, আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই এটা দেখে যাবে। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। অর্থাৎ তোমাদেরকে আমি তিনশোটা এমসিকিউ দেবো, ঠিক আছে? তিনশোটা এমসিকিউ, এই তিনশোটা এমসিকিউ এই পার্ট পার্ট কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? এভাবে যদি তোমরা যদি দেখে যেতে পারো এই তিনশোটা এমসিকিউ, ইনশাল্লাহ তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড তিরিশটা কাভারেজ দিতে পারবা। ওকে, একটু সময় করে দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। তারপর দেখো তেরো নাম্বারটা, তেরো নাম্বারে যে উদ্দীপক আছে এটা তোমরা দেখে নিবে, ঠিক আছে? নাটকে উদ্দীপক, সিরাজউদ্দৌলা নাটকে উদ্দীপকের মানসিকতা নিচের কোন সংলাপে প্রকাশিত হয়? এই যে আমি জানি, তোমরা জিতবেই। ওকে, তারপর দেখো সিরাজউদ্দৌলা নাটকে উদ্দীপকের কোন ভাবের প্রকাশ ঘটেছে? এই যে সংঘবদ্ধ। তারপর দেখো অপরিচিতা গল্পে প্রকাশিত হয় এই যে সবুজ পত্রে, কোথায়? তেরোশো একুশ বঙ্গাব্দে। ওকে, কোন গল্পটি প্রকাশিত হয় এত। তারপর দেখো ট্যাঙ্গা বুড়োর বিচারে মজিদ কোন সূরা পাঠ করেছিল? কোন সূরা পাঠ করেছিল? এই যে আন-নূর। দেখো ওসব একরকম ছিঁড়ে দিয়েছে জগু, এখানে কিসের কথা বলা হয়েছে? এই যে নেশা করার কথা। তারপরে দেখো উদ্দীপকটা তোমরা দেখবে, এই যে এটা দেখবে, উদ্দীপকের ত্যাগী মানুষের প্রতিচ্ছবি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় যাদের নির্দেশ করা হয়েছে এই যে এটা। ওকে, তারপর দেখো ওই ব্যক্তিদের আত্মত্যাগের মূল মন্ত্র কি কি ছিল? কি ছিল? এই যে স্বদেশ, দেশপ্রেম। ওকে, এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গল ঘট মঙ্গল ঘট ভরা ছিল। অপরিচিত গল্পে এই বাক্যে লক্ষ্মীর মঙ্গল ঘট দ্বারা কি বোঝানো হয়েছে? এই যে এক এবং দুই। ওকে, ক নাম্বারটা। তারপর মাসি পিসি গল্পে কি চিত্রিত হয়েছে দুইজন নারীর কি? দুইজন নারীর এই যে এক, অর্থাৎ সংগ্রাম, দুইজন নারীর কি সংগ্রাম। তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে এত এত নাম্বারের আনসার করবে, এই যে উপরে আছে। দেখো এই যে বাইশ নাম্বারটা কি, মোরা রেইনকোট গল্পটি যে চরিত্রগুলোর উপস্থাপন করে, দেখো এই যে এটা কি এক দুই তিন সবগুলোই কিন্তু ঠিক আছে। উদ্দীপকের রেইনকোট গল্পের কোন মনোভাবটি প্রকাশ পেয়েছে? এই যে নির্মল দেশপ্রেম, নির্মল দেশপ্রেম। জ্বালাময়ী আশা বলতে লাল সালু উপন্যাসে কি বোঝানো হয়েছে? এই যে ক্ষুধা ও যন্ত্রণাময় জীবন থেকে মুক্তির প্রত্যাশা। তারপর দেখো এই যে এখানে উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা পড়ে নিবে। কি বলছে? জীবনের কি আশ্বাসী আশ্বাস, জীবনের আশ্বাস আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিভাবে এসেছে? কবিতার কথা হয়ে, কবিতার কথা হয়ে। প্রকৃতার্থে কবি জীবনের আশ্বাস খুঁজেছেন কিসে? এই যে এক দুই, এক এবং দুই। ওকে, ক নাম্বারটা। তারপরে দেখো সাতাশ নাম্বার, সিরাজউদ্দৌলা নাটকের তৃতীয় অঙ্কের তৃতীয় দৃশ্যের সময় কোনটি? এই যে উনিশশো সাতান্ন সালের তেইশে জুন। তারপর দেখো আঠারো বছর বয়সের নেতিবাচক দিক হলো এ বয়স কি? পদস্খলনের সংখ্যা পূর্ণ, পদস্খলনের সংখ্যা পূর্ণ। তারপর দেখো উনিশশো উনত্রিশ, উদ্দীপকের উদ্দীপকের মানবী হিসেবে জ্ঞান করা চরিত্র লাল সালু উপন্যাসের কোন চরিত্রের নির্দেশ করে? এই যে জমিলা। ওকে, তারপর দেখো তিরিশ, উদ্দীপকের ভাববস্তুতে লাল সালু উপন্যাসের দিকটি ফুটিয়ে উঠেছে কি? এই যে এক এবং দুই। ওকে, এই কয়েকটা যদি তোমরা যদি দেখতে পারো, এই তিরিশটা নৈবিত্তিক যদি তোমরা দেখতে পারো, তাহলে হান্ড্রেডে হান্ড্রেড এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। যদি তোমাদের যদি বিশ্বাস না হয়, তোমাদের প্রিপারেশন পাশাপাশি আমার এটা অপশনাল হিসেবে তোমরা দেখে যাও। ওকে, এর চেয়ে তো আর কোনো কি ই হয় না, তাই না?
একদম পরিষ্কার করে বলছি যে এখান থেকে কমন পাবেই পাবে। যদি তোমাদের যদি ডাউট থাকে তাহলে তোমাদের প্রিপারেশনের পর এই ভিডিওটা দেখে যাও, ওকে? অন্তত পরীক্ষার হলে ঢোকার আগে একবার হলেও এটা দেখে যাবে, কাজ দিবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।